চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম। যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা গেরাশান। যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা গেরাশান। তুমি বিনে এ ভুবনে, তুমি বিনে ও, তুমি বিনে ভুবনে চলতে পারে কি অদম। আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারি গোলাম।